আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে স্পেশাল একটা প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আসছি। আমার প্রিয় এক ছাত্রকে কয়েকটা ইসলাম প্রশ্ন করা হবে। ইসলাম প্রশ্নগুলো দেখে উত্তর দিতে পারি কিনা। আগে তোমার নামটা বলো।
মোহাম্মদ ওসমান গনি।
আচ্ছা, তুমি কোন জামাতে পড়ো?
দ্বিতীয় জামাতে।
আচ্ছা, তোমার প্রথম প্রশ্ন হচ্ছে, তোমার রব কে?
আল্লাহ আমার রব, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তার নিয়ামত সমূহ দ্বারা আমাকে লালন পালন করেছেন।
মাশা আল্লাহ। তোমার দ্বিতীয় প্রশ্ন, তোমার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম।
মাশা আল্লাহ। তোমার তৃতীয় প্রশ্ন, ইসলাম কি?
ইসলাম আল্লাহকে একক মানা, তার ইবাদত করা ও আল্লাহর হুকুম মানা।
মাশা আল্লাহ। তোমার চতুর্থ প্রশ্ন হচ্ছে যে রাসূল কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাসূল, তাকে আল্লাহ পাঠিয়েছেন মানুষকে ইসলাম শিক্ষা দিতে এবং মানুষকে এক আল্লাহর পথে ডাকতে। তিনি শেষ নবী, তারপরে আর কোনো নবী আসিবে না।
মাশা আল্লাহ, জাজাকাল্লাহ খায়ের।